নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমার সামনে এই যে লোকটা দাঁড়িয়ে আছেন, মোহনবাগানের গুরুজি, গুরুজি কার্তিক চট্টোপাধ্যায়।
হ্যাঁ, গুরুজি কার্তিক চট্টোপাধ্যায়।
এই যে আপনি এটা মানে এটা কি আছে এইগুলো?
এই যে হাড়গোড় তন্ত্রমন্ত্র, ইয়া ইয়া ইয়া,
তন্ত্রমন্ত্র হাড়গোড়। হ্যাঁ, এটা মানে কি কারণে মানে
এটা আমি মাঠে এসে আসলেই আমি ম্যাচ জিতে যাই। আজকে মাঠে আসলে সব কিছু আছে এর মধ্যে, কাছে আছে, কালো বিড়াল আছে, মানুষের আছে, কাক কোকিলের আছে, মানে এটা নিয়ে আমি চলি, আজীবন ধরে চলে আসছি।
মাঠে আসলে এটা কি মানুষের হাড়গোড়? মানে কাছে কার হাড়গোড় এটা? মানে এটা বিশ্বাস আপনার?
বিশ্বাস, আমি ইন্ডিয়ান টিমের ক্রিকেট টিমের জন্য করি, ধোনির জন্য করছি, সৌরভ গাঙ্গুলির জন্য করেছি, আজকে Mohun Bagan এর জন্য করছি।
হুম হুম
Mohun Bagan চ্যাম্পিয়ন করে নিয়ে যাবো। গত ম্যাচটা Mohun Bagan চ্যাম্পিয়ন করে নিয়ে গেছি, সেমিফাইনালে চ্যাম্পিয়ন করে নিয়েছি এবং লিগ শিল্ডে আমি ছিলাম মাঠের মধ্যে, চ্যাম্পিয়ন করে নিয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা, গত ম্যাচ মানে সেমিফাইনাল ম্যাচটা আর লিগ শিল্ড ম্যাচটাতে, মানে এটা এটা আপনার বিশ্বাস যে আজকেরও Mohun Bagan এখান থেকে মুম্বাইকে হারিয়েই যাবে?
আমি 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 এবং আমি জিতবো কবলে সেটা বলে দিচ্ছি।
আপনাকে কে মানে ইনভাইট করেছে আপনি বলছিলেন একটু আগে সেটা?
দেবাশিস, ডাইরেক্টর দেবাশিস দত্ত
দেবাশিস দা আপনাকে প্রতি ম্যাচেই প্রায়।
প্রতি ম্যাচে আমাকে ডাকেন, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাচে ডাকেন।
আর এই যে হার যেগুলো রয়েছে এগুলো আপনার মানে সবসময় ঝোলানো থাকে গায়ে?
হ্যাঁ, আবার সবসময় থাকে এবং আমি এক গোল, লাস্ট এক গোলে জিতবো, তার প্রমাণ এই আমার মায়ের কালী মায়ের চরণের ফুল, তার প্রমাণ।
হ্যাঁ,
এক গোলে কালী, মা কালীর ভক্ত আমি, অন্ধ, এই মা কালীর ভক্ত অনুযায়ী আজকে এক গোলে আমি জিতবই জিতবো।
কালী মায়ের ফুল। আচ্ছা, আপনাকে মোহনবাগানের সব সমর্থকরা বা মোহনবাগানি যারা হচ্ছে গুরুজি বলে চেনে।
প্রচণ্ড ভালোবাসে গুরুজি বলেছেন সবাই, জয় মা কালী, জয় মা কালী, জয়।
অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you very much, thank you.